মতো প্র্যাকটিস করলেন, আসলে প্র্যাকটিস সেশনটা কেমন ছিল? বিদেশি প্লেয়াররা তো এখন আসেনি, লোকাল প্লেয়ার নিয়েই কাজ করছেন, কেমন দেখলেন দলটাকে?
না দেখেন, সবার শেষে মনে হয় আমরা প্র্যাকটিস শুরু করছি because of একটা কারণ ছিল যে আমরা ফুল গিয়ার্স নিয়ে নামতে চেয়েছিলাম, যেটা টিম ম্যানেজমেন্ট মানে ব্যবস্থা করেই কিন্তু প্লেয়ারদেরকে খুশি করেছে যে না, আমরা পুরো টিম এখনও হইতে পারিনি, যদিও ফরেন প্লেয়ার আসেনি, বাট আমরা গিয়ার্স নিয়ে নেমেছি এবং আমার কাছে মনে হচ্ছে প্র্যাকটিস সেশনটা মানে আজকের দিনের মতন খুব ভালো হয়েছে।
যে লোকাল প্লেয়াররা আছে সেগুলো নিয়ে আসলে কতটুকু সন্তুষ্ট আপনি কোচ হিসেবে?
ডেফিনেটলি আমি আগে থেকে বলে আসছি যে আমাদের হয়তো বা মিডিল অর্ডারে একটা ল্যাকিংস আছে, এই জায়গাটা ফুলফিল করার জন্য আমরা বাইরের ফরেন প্লেয়ারদের সাথে কথাবার্তা চলতেছে স্টিল। হোপফুলি হয়তোবা তারা কালকে আমাদের মনে হয় যে চলে আসতে পারবে, কাল পরশুর ভিতরে টিমের সাথে জয়েন করবে। আর যারা লোকাল ক্রিকেটার আছে, আমার কাছে মনে হয় লাস্ট ইয়ারের নাইম শেখের পারফরমেন্সই বলে দেবে যে last year Naim Sheikh top run গেটারের ভিতরে একজন ছিল, অনেক অলরাউন্ডার আছে, তারপর শেখ মাহাদি, তানভীর আছে। বোলিং ডিপার্টমেন্টটা অসাধারণ, শুধু এখন ব্যাটিংটা যদি সবাই ভালো করে করতে পারে তাহলে আমার কাছে মনে হয় যে টিমটা রেজাল্ট করা সম্ভব।
একটা কনসার্ন দেখা দিয়েছে যে আপনাদের 6 জন বিদেশির মধ্যে 3 জন বিদেশি আসবে না বলে জানিয়ে দিয়েছে, এই বিষয়টা কি আপনি জানেন বা আপনাকে জানানো হচ্ছে কিনা?
আচ্ছা, ডিকওয়ালার ব্যাপারটা জানি, ডিকওয়ালা শ্রীলঙ্কা রিসেন্টলি টি20 টিমে চান্স পেয়েছে, এই জন্য বোর্ড এনওসি দিচ্ছে না। আর আবরারের সাথে কথাবার্তা চলতেছিল, আবরার লাস্ট মোমেন্ট পর্যন্ত কে হোল্ড করে রেখেছে। আর স্টার্লিং নিজে থেকে নাম উইথড্র করেছে, আর বাদ বাকি যারা আসতেছে ডেলপোর্ট, তারপরে গোলাম, এরা হয়তো বা রিসেন্টলি জয়েন করবে টিমের সাথে।
দল সাজাতে কি আপনাকে একটু বেগ পোহাতে হবে কিনা, মাত্র 3 জন বিদেশি আসছে বা এখনো আসেনি, আপনার নিজের জায়গা থেকে?
না না, চারজনই আসবে, আমরা চারজনকেই টিম হচ্ছে নিয়ে হচ্ছে মাঠে নামবো। দল সাজাতে অতটা বেগ পেতে হবে না, আমাদের যেহেতু সাতজন লোকাল ক্রিকেটার খেলবে, চারজন ফরেন, তো আমরা চারজন ফরেনকে চেষ্টা করবো প্রথম থেকে যেন অ্যাভেলেবেল থাকে তারা এবং ম্যাচের সাথেই খেলতে পারে।
দল সাজানোর কথাটা বলছে এই অর্থে যে তিনটা বড় নাম যারা আসতে চাচ্ছেন, আপনারা তো ওই চিন্তাগুলো করেই হয়তো বা দল সাজানোর চিন্তা করছিলেন, সেই জায়গা থেকে কিছুটা কি হলেও দলের শক্তিমত্তা একটু দুর্বল হবে কিনা সেই জায়গাটা?
না, যদি ডিকওয়ালার কথাটা চিন্তা করেন, Dickwella as a keeper cum batsman হিসাবে জয়েন করতো, অ্যাজ এ ওপেনার হিসাবে সে ই করতো, বাট আমরা যাদের সাথে কথাবার্তা চলছে ডেলপোর্ট, সেও কিন্তু ওপেনার। সো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় আমার হাতে পর্যাপ্ত ওপেনার আছে, আমরা শুধু মিডিল অর্ডারটা খুঁজছিলাম আর কি। গোলামের সাথে কথাবার্তা চলছে, Golam as a middle order হিসাবে আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা কালেকশন। আর দুজন যারা আসবে আমার কাছে মনে হয় এখনও কথাবার্তা চলছে, তারা মিডিল অর্ডারের জন্যই আমরা দেখবো। আসলে ডিকওয়ালা, তারপরে স্টার্লিং সবাই কিন্তু উপরের সারির ব্যাটসম্যান, আমাদের তো জয় আছে, তারপর নাইম শেখ আছে, এরা কিন্তু উপরেই ব্যাটিং করে, তারপরে ইয়াং প্রমিজিং রবিন আছে। সো ব্যাকআপ প্লেয়ার হিসাবে কিন্তু আমাদের সবই ওপেনার, মিডিল অর্ডারটা আমাদের দরকার ছিল।
তুষার ভাই, একটা গতকাল এয়ারপোর্টে আপনাদের টিম বাস নিয়ে একটু খেলোয়াড়রা অসন্তুষ্ট প্রকাশ করেছেন। এই বিষয়ে আপনার একটু যদি পরিষ্কার করতেন বিষয়টা, খুব সমালোচনা চলছে আসলে সোশ্যাল মিডিয়াতে।
না, আসলে সরি ফর that, মানে আমরা প্রথমেই আসলে একটা টিম মিটিংয়ে বলে ফেলা, মানে বলাই হয়েছে যে আমরা এর জন্য দুঃখ প্রকাশ করছি অ্যাজ এ টিম ম্যানেজমেন্ট হিসাবে। আসলে এটা হয়ে গেছে, নেক্সট টাইম থেকে আমরা সতর্ক থাকবো এবং তারাও এগ্রিড করছে যে না, নো প্রবলেম, অসুবিধা নেই, আমরা আবার নেক্সট টাইম থেকে আপনারাও দেখবেন। আমার কাছে যেটা মনে হয় যে ডিসিপ্লিন ওয়েতেই চিটাগং রয়্যালস চলছে আর কি।
তুষার ভাই, একটা বিষয় হচ্ছে যে তিনটা পর্ব, সিলেট পর্ব, চট্টগ্রাম পর্ব, ঢাকা পর্ব। সিলেট পর্বের প্রাথমিক যদি গোল সেট বলি তাহলে কি আপনারা দেখছেন? এর মধ্যে এখানে কিন্তু একটা ফ্যান বেজ আছে, আপনি জানেন যে ভরপুর দর্শক হয়, পাশাপাশি খুব ভালো একটা উইকেটও আছে। সব মিলিয়ে সিলেট কে আপনি কি করতে চান আসলে সিলেট পর্বে?
দেখুন, আমরা 4টা ম্যাচ এখানে যদি 2টা ম্যাচ বের করতে পারি আর কি, 2টা ম্যাচ যদি জিততে পারি, ধরেন অনেক বড় বড় নেম আছে এখানে, রংপুর রাইডার্স, রাজশাহী খুব ভালো একটা টিম তৈরি করেছে, সাথে সিলেটও কিন্তু ভালো টিম তৈরি করছে। আমার কাছে যেটা মনে হয় যে না, ওই তুলনা থেকে আমরা অতটা স্ট্রং টিম না, যেটা ফ্যাক্ট, বাট আমাদের মাঠে খেলে জিততে হবে। সো যদি ভালো ক্রিকেট খেলতে পারে ক্রিকেটাররা, আমার কাছে মনে হয় যে রেজাল্ট করা সম্ভব, because T20 আসলে এনিবডিজ গেম। যদি ভালো শুরু করতে পারি, মোমেন্টামটা নিতে পারি, তাহলে আমার কাছে মনে হয় যে যে কোনো টিমকে হারানো সম্ভব।
ভাই, দুইজনের সাথে কথা চলছে বলছেন, কি একটু জানানো যায় মিডল অর্ডার আসলে আপনারা কাদেরকে খুঁজছেন বা কাদের সাথে আলোচনা করছেন?
এখনও কনফার্ম হয়নি, কনফার্ম হলে আপনাকে আমি জানাতে পারবো। আদারওয়াইজ আসলে ম্যানেজমেন্ট যাদেরকে আসলে চুজ করছে, তা আমি মানে প্র্যাকটিসের ভিতর ছিলাম বিধায় এটা আসলে মিস করে গেছি।
হ্যাঁ, পেস বোলারদের কথাটা বলছিলেন, চট্টগ্রামের পেস বোলিং ইউনিটটা অনেক স্ট্রং। তো চট্টগ্রাম আসলে বোলিং সাইডে বাংলাদেশি যে ক্রিকেটার আছে তাদের উপরেই খুব বেশি নির্ভরশীল কিনা, বা কোনো বড় নাম আসছে কিনা?
না, অবভিয়াসলি আমরা যেটা ল্যাকিংস আছে সেটা ফুলফিল করার চেষ্টা করছি, বাট চিটাগং রয়্যালসের আমার কাছে যেটা মনে হচ্ছে, Shoriful one of the good bowler আমার কাছে মনে হয় এই ফরম্যাটের জন্য। শেখ মাহাদি নতুন বলে বোলিং করে, তানভীর, তারপরে আবু হায়দার রনি আছে, সুমন খান আছে, জিয়া আছে, জিয়াউর রহমান, সো মুগ্ধ আছে। পেস বলিং মানে বোলিং ইউনিটটাই আমার কাছে মনে হয় যে বেস্ট আমার টিমে। একটু ব্যাটিংটা একটু ল্যাকিংস আছে, ওইটাই আমরা ফুলফিল করব।
শরীফুলকে দেখছিলাম, তিনি খুব চার্মিং ছিলেন, মানে অন্যান্যদের তুলনায় খুব এনজয় করছিলেন। তো শেখ মাহেদী, শরীফুল, ওনাদের দিয়ে কি আপনারা মানে বোলিং ইউনিটটাকে মানে একটু?
না, অবভিয়াসলি তারা দেশের জন্য সার্ভিস দিয়ে যাচ্ছে, স্টিল বাংলাদেশের ফলে খুব ভালো ক্রিকেট খেলছে। সেই তুলনা থেকেই বলছি, সেই প্রেক্ষাপট থেকেই বলছি যে আমাদের বোলিং ইউনিটটা অসাধারণ আমার কাছে যেটা মনে হয়।